নমস্কার, Exam Ace আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসটি হবে Sports related, যেখানে আমরা দেখব কে কোন খেলার সাথে যুক্ত, কোন শব্দ কোন খেলার সাথে সম্পর্কিত, তারপর হচ্ছে trophies, then number of player, কোন খেলায় কত সংখ্যক প্লেয়ার থাকে। এই ক্লাসটি তোমাদের railway, Kolkata police, West Bengal police, SSC ও ব্যাংকের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস হতে চলেছে। চলো এবার ভিডিওতে আসা যাক। নিম্নলিখিত কোন খেলার সাথে স্টপার কথাটি জড়িত? এটি হচ্ছে CHSL 2023-এর প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ফুটবল। আচ্ছা, এই স্টপার হচ্ছে একটা পজিশন, ঠিক আছে? যেমন ওই মিডফিল্ডার হয়, ডিফেন্ডার হয়, তেমন একটি ফুটবলে 11 জন প্লেয়ার থাকে, 11 জন প্রত্যেক দলে। আর ফুটবলের সাথে সাথে ক্রিকেট এবং হকিতেও 11 জন করে প্লেয়ার থাকে এক এক টিমে। চলো পরের প্রশ্ন, ক্যাডি শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? এটি হচ্ছে কলকাতা পুলিশ 2023-এর প্রশ্ন, ঠিক আছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, গলফ। কত বছর পর পর কমনওয়েলথ গেম অনুষ্ঠিত হয়? RPF SI 2018। সঠিক উত্তর হয়ে যাবে কি 4 বছর। অলিম্পিক্সও কিন্তু আমাদের 4 বছর পর পর হয়, ঠিক আছে? অলিম্পিক্স অলসো 4 বছর, ঠিক আছে? পরবর্তী কমনওয়েলথ গেম কোথায় হবে? হবে হচ্ছে 2026-এ অস্ট্রেলিয়াতে। ভারত প্রথম কত সালে অলিম্পিকে অংশগ্রহণ করে? MTS 2022। হ্যাঁ, সঠিক উত্তর হয়ে যাবে 1900। এই 1900 সালে অলিম্পিক হয়েছিল প্যারিসে। এটা কেন বললাম? কারণ এর আগের বার 2024-এ সেম প্যারিসেই হয়েছে অলিম্পিক। পরের বছর 4 বছর পর পর হয়, আগেরটাই বললাম 2028, তো 2028-এ হবে LA, loss অ্যাঞ্জেলেসে। ওয়াকার কাপ নিচের কোন স্পোর্টসের সাথে যুক্ত?
দেখতে পাচ্ছ MTS 2022। Waker কাপ হয়ে যাবে গল্ফ, ঠিক আছে। গল্ফে কি দেখলাম আমরা? ক্যাডি, ক্যাডি শব্দটি গল্ফের সাথে যুক্ত, ঠিক আছে। এই ওয়াকার কাপ যেটা, সেটা হচ্ছে ইউএস এবং ইউকের মধ্যে খেলা হয়। আরেকটি অ্যাশেজ Trophies, অ্যাশেজ Trophies এটা হচ্ছে ক্রিকেটের সাথে জড়িত একটি ট্রফি। এখানে ইউকের ইংল্যান্ড অ্যান্ড অস্ট্রেলিয়া এই দুটি টিম খেলে। রঞ্জি ট্রফি কোন খেলার সাথে যুক্ত? খুবই সহজ, 2022 MTS এর অপশন হবে ডি, ক্রিকেট। 2024 যেটা লাস্ট সেশন গেছে সেটাই মুম্বাই উইনার এই ট্রফি। উইম্বলডন টেনিস প্রতিযোগিতা কোন দেশে আয়োজিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ইংল্যান্ড। চলো পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন খেলার জন্য ইন্দিরা গান্ধী গোল্ড কাপ প্রদান করা হয়, মানে দেওয়া হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, মহিলা হকি। এই মহিলা ব্যাডমিন্টনে কোন ট্রফি দেওয়া হয়? উবার কাপ, ঠিক আছে। নিচের কোন খেলায় বিশপ ব্যবহার করা হয়? এবছরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। সঠিক উত্তর হয়ে যাবে দাবা। এই বিশপ হচ্ছে একটি পিস বা গুটি, ঠিক আছে। দাবা এবছরের জন্য কেন গুরুত্বপূর্ণ? কারণ এবছর ভারত থেকে চ্যাম্পিয়ন হয়েছে দাবায়। কে? Gukesh D. Gukesh D, Gukesh D. আর মানা যায় যে দাবা খেলাটার উৎপত্তি ভারতে। চলো পরের প্রশ্ন, হকি খেলায় নিচের কোন শব্দটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, পেনাল্টি স্ট্রোক। এই লাভ হচ্ছে যখন স্কোর 0-0 থাকে তখন ব্যবহার করা হয়, কিন্তু এটি টেনিসে ব্যবহার করা হয়। ডুরান্ড কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? খুবই ইম্পর্টেন্ট ডুরান্ড কাপটি।
সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ফুটবল। এটি হচ্ছে ভারতের সবচেয়ে পুরনো ফুটবল টুর্নামেন্টের সাথে জড়িত। ফুটবল। পরের প্রশ্ন, ড্রিবলিং কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বাস্কেটবল। শুধু বাস্কেটবল নয়, ফুটবল এবং হকির সাথেও এই ড্রিবলিংয়ের সম্পর্ক রয়েছে। চলো পরের প্রশ্ন, আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? SSC GD। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি হকি। হকিতে কতজন প্লেয়ার থাকে এক এক টিমে? তখনই বললাম 11 জন। ঠিক আছে, পরের প্রশ্ন দেখা যাক। বন্দোৎকর কাপ, বন্দোৎকর ট্রফি কোন খেলার সাথে যুক্ত? 2019-এ আসা প্রশ্ন, বন্দোৎকর কাপ। সঠিক উত্তর হয়ে যাবে ফুটবল। অলিম্পিকে পদক জয়ী প্রথম ভারতীয় মহিলাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি কর্ণম মল্লেশ্বরী। ঠিক আছে, ইনি 2000 সালে পদক জিতেন। আর কোন পদক? ব্রোঞ্জ, ব্রোঞ্জ। ঠিক আছে, আর কোন খেলায়? উনি হচ্ছে ভার উত্তোলন, ভার উত্তোলন বা ওয়েট লিফটিং, ওয়েট লিফটিং। ঠিক আছে, এই যে পিভি সিন্ধু আছে, ইনি প্রথম মহিলা, ভারতীয় মহিলা যিনি হচ্ছে সিলভার জিতে। আর হচ্ছে এখন পর্যন্ত অলিম্পিকে ভারত থেকে মোট 8 জন মহিলা পদক জিতেছে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। ক্রিকেট বিশ্বকাপ 1983 নিচের কোন স্থানে অনুষ্ঠিত হয়েছে? খুবই ইজি, সঠিক উত্তর হয়ে যাবে ইংল্যান্ড। এইবার প্রথম ভারত বিশ্বকাপ জিতে। আর হচ্ছে final match India versus West Indies ছিল। চলো পরের প্রশ্ন দেখি। পিভি সিন্ধু কোন খেলার সাথে যুক্ত? একটু আগে আমরা কি দেখলাম? একটু আগে আমরা দেখলাম হচ্ছে পিভি সিন্ধু অলিম্পিকে প্রথম মহিলা যিনি হচ্ছে সিলভার মেডেল জিতে।
ঠিক আছে, তিনি ব্যাডমিন্টনের সাথে যুক্ত। অবনী লেখারা নিচের কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি শুটিং। ইনি টোকিও প্যারালিম্পিকে গোল্ড জিতেছেন, গোল্ড মেডেল। ঝুলন গোস্বামীর জীবনীমূলক চলচ্চিত্রে কে মুখ্য অভিনয় করেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি অনুষ্কা শর্মা। আর এই ঝুলন গোস্বামীর জীবনীমূলক চলচ্চিত্রের নাম কি? চাকদা এক্সপ্রেস। এই চাকদা হচ্ছে ঝুলন গোস্বামীর জন্মস্থান, নদিয়া জেলা। চাকদা এক্সপ্রেস নামটি আমার মনে হয় ইন্সপায়ার্ড ফ্রম রাওয়ালপিন্ডি এক্সপ্রেস থেকে। রাওয়ালপিন্ডি এক্সপ্রেস বলা হয় শোয়েব আক্তারকে, যিনি একবার 161.3 কিলোমিটার প্রতি ঘন্টায় বল করেছেন, ফাস্ট বোলার। হ্যাঁ, আগের ক্লাসে আমরা এই নদিয়া থেকে একটি প্রশ্ন দেখেছিলাম, সেটা হচ্ছে নদিয়া জেলার একটি শহর নবদ্বীপ, যেটাকে বলা হয় বাংলার অক্সফোর্ড। ব্ল্যাক পার্ল নিচের কোন খেলার সাথে সম্পর্কিত? 2019 আসা প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে ফুটবল। একজন বিখ্যাত ফুটবলার পেলে, ইনি এই উপাধিটি পান, ঠিক আছে। সন্তোষ ট্রফি কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ফুটবল। মিসলিনিয়াসের প্রশ্ন, চলো পরের প্রশ্ন দেখা যাক। প্রথম কোন ভারতীয় টেস্ট ক্রিকেটে 300 রান করেন? এটা সঠিক উত্তর হয়ে যাবে বীরেন্দ্র সেহবাগ। ভারতীয় বক্সিং চ্যাম্পিয়ন মেরি কম কোন রাজ্যের বাসিন্দা? সঠিক উত্তর হয়ে যাবে option A Manipur. National Sport Day of India কবে পালিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি আগস্ট 29 আগস্ট। নিম্নলিখিত কোন খেলাটির সাথে মিতালি রাজ যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি ক্রিকেট। ইনি মহিলা ক্রিকেটের সর্বোচ্চ রানের অধিকারী মহিলা। মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব কোন শহরে অবস্থিত? মোহনবাগান খুবই সহজ, সবাই জানে, অপশন এ কলকাতা হয়ে যাবে রাইট আনসার, ঠিক আছে। এটি একটি প্রধানত একটি ফুটবল ক্লাব, কিন্তু এরা হকি আর ক্রিকেটও খেলে। রাগবি ফুটবলে প্রতিটি দলে কতজন খেলোয়াড় থাকে? সঠিক উত্তর হয়ে যাবে 15 জন। সবথেকে বেশি প্লেয়ার থাকে এই রাগবিতে।
দড়ি টানাটানি খেলায় প্রতিটি দলে কতজন প্লেয়ার থাকে? সঠিক উত্তর হয়ে যাবে 8 জন। চলো পরের প্রশ্ন, ভারতীয় ফুটবলের জাতীয় নিয়ন্ত্রক সংস্থা কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে AIFF, All India Football Federation. এই আইসিসি হচ্ছে আন্তর্জাতিক ক্রিকেট দেখে, বিসিসিআই ইন্ডিয়ান ক্রিকেট দেখে। ভারত কোন শহরে 2025 ব্যাডমিন্টন ওয়ার্ল্ড ফেডারেশন বিশ্ব জুনিয়র চ্যাম্পিয়নশিপ আয়োজন করবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, গুয়াহাটি। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে সর্বোচ্চ বা সবথেকে বেশি উইকেট কে নিয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে মুতিয়া মুরলীধরন। ইনি একজন শ্রীলঙ্কান প্লেয়ার, ঠিক আছে। কতগুলো? 534টি উইকেট। ফ্যাবিয়ানো কারুয়ানা কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, দাবা। ভারতীয় খেলাধুলায় দেওয়া পুরস্কারগুলির মধ্যে কোনটি সবচেয়ে পুরনো? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্জুন পুরস্কার। যদি বলতো কোনটি সবথেকে সর্বোচ্চ, তাহলে হয়ে যেত মেজর ধ্যানচাঁদ খেলরত্ন। কোন ভারতীয় বলার টেস্ট ক্রিকেটে প্রথমবার হ্যাট্রিক নেন? সঠিক উত্তর হয়ে যাবে option C, Harbhajan Singh. Test cricket এটাও দেখে রাখবে কিন্তু তোমরা। আর দ্বিতীয়বার কে নেন? দ্বিতীয়বার নেন ইরফান পাঠান। চলো পরের প্রশ্ন, তোমাদের জন্য একটি হোমওয়ার্ক। আইসিসি এর সাথে যদি কোনোভাবে দুবাই সম্পর্কিত হয় তাহলে ফিফার সাথে কি সম্পর্কিত হবে তোমরা কমেন্টে জানাও। ক্লাসটি কেমন লাগলো সেটাও জানাও। চলো আজকের জন্য এখানেই শেষ।